কানাইঘাটে প্রভাতী সমাজ কল্যাণ তরুণ সংঘের আয়োজনে দরিদ্র ও অসহায়দের মাঝে শীতবস্ত্র বিতরণ। আসসালামু আলাইকুম। এস মিডিয়া সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমি এইচ এম সাইফুল্লাহ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আসুন শীতার্ত দরিদ্র মানুষের পাশে দাঁড়াই স্লোগানকে সামনে রেখে সিলেটের কানাইঘাট উপজেলার ঐতিহ্যবাহী প্রভাতী সমাজ কল্যাণ যুব সংঘের আয়োজনে এবং লন্ডন প্রবাসী আবুল ফাতেহ এর অর্থায়নে হতদরিদ্র ও অসহায় পরিবারের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। রোববার বিকেল চার ঘটিকায় উপজেলার আট নং সিঙ্গাবার ইউনিয়নের বুরহান উদ্দিন বাজারস্থ প্রভাতী সমাজ কল্যাণ যুব সংঘের স্থায়ী কার্যালয়ে উক্ত কম্বল বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। সংগঠনের দায়িত্বশীল সদস্য জাহাঙ্গীর আলমের উপস্থাপনায় ও সংগঠনের সভাপতি মাওলানা বিলাল উদ্দিনের সভাপতিত্বে উক্ত শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা ডাক্তার হাবিবুর রহমান হুসাইনি, আব্দুল হান্নান, মাওলানা আবুল কালাম, সাবেক সভাপতি মাস্টার জালাল উদ্দিন, মাওলানা আব্দুর রহমান, বিশিষ্ট মুরব্বী মাস্টার আলাউদ্দিন, সাবেক মেম্বার মুমতাজ উদ্দিন প্রমুখ।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন প্রভাতী সমাজ কল্যাণ যুব সংঘ জন্ম নিয়েছে খেদমতে খল তথা সৃষ্টির সেবার উদ্দেশ্যে। সে উদ্দেশ্য বাস্তবায়নের জন্য প্রতি বছর আমরা I camp, শীতবস্ত্র বিতরণ, প্রাইমারি লেভেলে মসজিদ ভিত্তিক বৃত্তি পরীক্ষা এগুলো নিয়ে থাকি। আলহামদুলিল্লাহ, আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি ফাতেহ ভাইয়ের সৌজন্যেই শীতবস্ত্র বিতরণ করা হচ্ছে দুই তিন বছর থেকে। আপনারা দোয়া করবেন ওনাকে আল্লাহ হায়াতে তৈয়বে দান করত।
অত্র এরিয়ার বিভিন্ন উন্নয়নমূলক কাজ করে আসছে। এর মধ্যে একটি অন্যতম একটি কাজ হলো শীতবস্ত্র বিতরণ। এই শীতবস্ত্র বিতরণের অর্থায়ন করেছেন আমাদেরই এলাকার কৃতি সন্তান, এই প্রভাতী সমাজ যুব সংঘের সভাপতি মোহাম্মদ আবুল ফাতে ভাই। উনার বাড়ি হলো কাপ্তানপুর, উনি লন্ডনে থাকেন। আপনারা সবাই ওনাকে বেশি করে দোয়া করবেন, যাতে এই বছর উনি যে টাকা দিয়েছেন আগামী বছর উনার তৌফিক আল্লাহ দিতা আরও বেশি করে আপনাদেরকে টাকা দিতেন, যাতে আমরা আরও সংখ্যা বৃদ্ধি করতে পারি।
বক্তারা বলেন, এবছর কম্বলের সংখ্যা কম হলেও আমরা ভালো মানের কম্বল দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আমাদের প্রচেষ্টা কিছুটা হলেও আপনাদের উপকারে আসবে। এ সময় সংগঠনের সদস্যবৃন্দ সহ উপকারভোগীরা উপস্থিত ছিলেন।
এস মিডিয়া, আপনার পাশে সবার সাথে।